দুটা করে, দুটা করে।
হ্যালো সবাইকে good morning, welcome back to our channel. আজকে হচ্ছে 13ই মার্চ বৃহস্পতিবার। তো এখন বাজছে সকাল 4:10 ভোর। তো আগের ভিডিওতে বলেছিলাম যে বাড়ি যাচ্ছি, তো এখন হবো রেডি হয়ে গেছি। সঞ্জনাকে রেডি করবো। সঞ্জনা এখানে ঘুমাচ্ছে, তাকে এখন রেডি করে দেবো। এই যে সঞ্জনা রেডি। তো আমাদের সব কিছু হয়ে গেছে রেডি, আমরা এবার বেরোবো। সঞ্জনা উঠে গেছে ঘুম থেকে।
I can't let you go, there's no way. I'm already so still burning.
তো আমরা পৌঁছে গেছি বিষ্ণুপুর স্টেশন। এখন বাজছে 6টা, অনেকক্ষণ টাইম লেগে গেল কারণ প্রচণ্ড কুয়াশা ছিল। তো এখন পৌঁছে গেছি, এই যে 4টের থেকে জেগে বসে আছে। তো টিকিটও কাটা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি এবার ট্রেন কোনটা
বুড়ি
4টের থেকে জেগে বসে আছে।
না না, দুধা করে এরকমই কালার হয়, দুধা নাহলে তেঁতুলা হবে।
আমরা নিয়ে নিয়েছি ট্রেনের মধ্যে ঝালমুড়ি, ট্রেনের বিখ্যাত খাবার। আর কে দেখো কি করছে।
বলো।
এখন ট্রেনের মধ্যে সঞ্জনার খাওয়া দাওয়া হচ্ছে, সকালের ব্রেকফাস্ট।
কি খাচ্ছ তুমি?
খাচ্ছে মুড়ি, খাচ্ছে মুড়ি।
বুড়ি টুকি টুকি টুকি।
আপনার বন্ধ করে একটু চেঁচে দাও। এই যে আমরা সব ব্যাগপত্র নিয়ে এখন নেমেছি এই যে ট্রেন থেকে। তো এই যে আমরা এবার যাচ্ছি, এই নামলাম। এখন বাজছে 10:45, 1-1.5 ঘন্টা আরো। বাবা এসে গেছে আমাদেরকে আনতে, তো আমরা এবার যাবো।
বলে
তো এই যে সিঁড়ি দিয়ে এখন উঠে উঠে আসতে হচ্ছে ব্যাগপত্র নিয়ে। তো এই যে বাবা আর মাও এসে গেছে আমাদেরকে আনতে।
মাইকটাতে ছিলি।
কে?
যা বেটা, টাটা টাটা বেটা। এবার হাসি দাঁড়াও, এখন আস্তে আস্তে আর মুখ করে দেখবে না।
এই 40 কিলোমিটার আছে, এটা না ইয়া হবে কি নাম বলে অনেসা নাই বমি করবে।
হুম, না না বমি নেই করবো।
তো এই একটার সময় পৌঁছলাম আমরা কোয়ার্টার, একটাই, চারটেই বেরিয়ে। এখন আমরা বসছি এবার ভাত খেতে। শাকের তরকারি, ডাঁটা বড়ি আলুর তরকারি, ডাল, আচার। এখানে সঞ্জনা খাওয়া দাওয়ার পর বসেছিল সবার মাঝখানে মধ্যমণি হয়ে আড্ডা দিতে, সবার সঙ্গে আড্ডা দিয়ে গল্প করে যাচ্ছিল আর মজাও করছিল সবার সঙ্গে বসে বসে। যেখানে ছিল ওর দাদারা, কাকু আর বাবা, সবার মাঝখানে যে বসেছে আবার হাসছে আমি এসেছি বলে আমাকে দেখে। তারপরে এখানে সঞ্জনা আর আমি একটু বসেছিলাম, আর এখানে ইয়াস বানাচ্ছিল। ইয়াস হচ্ছে আমার ননদের বড় ছেলে। তো এখানেও নিজেই সব কিছু কেটে নিয়ে বানাচ্ছিল পাস্তা। তো এইবারে প্রথম দেখলাম, তো কেটে নিয়ে নিজেই সমস্ত কিছু কাটাকাটি করেছে, তারপরে যে পাস্তা বানিয়ে আবার দিয়েও দিয়েছে।
তো এই যে ইয়াস যে পাস্তাটা বানালো দেখালাম, সেই পাস্তা এখন মামাকে দিয়ে গেছে। কেমন হয়েছে খেতে?
হুম,
কেমন হয়েছে ভাগনার রান্না?
ভালো।
ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন নিজেই কাটলো, নিজেই সব করে করলো।
একজন খাচ্ছে, একজন খাওয়া হয়ে গেল, আর একজন খেয়ে বসে আছে মোবাইল হাঁটছে।
তো সব কিছু করে খাওয়া দাওয়া করে এখন আমরা বাইরে একটুখানি বিকালে হাঁটাহাঁটি করছি। এই যে সাইকেল চালাচ্ছে, আর এই যে এখানে দেখি এদিকে কথা বলো, কি বলছো? এই এই এই, হ্যাঁ, এই এই এই, আর কিছু সবাইকে বলে দাও টাটা।
तो ठीक है
সন্ধ্যাবেলা এখন হচ্ছে চা আর বিস্কিট। সন্ধ্যা এখনো পুরোপুরি হয়নি, তার আগেই আমাদের চা আর বিস্কিট। তো এখানে নিয়ে এসেছে এখন হোলির সব জিনিসপত্র,
এখন হোলির জন্য এখন সবাই হোলি মলি আছে।
আর এই যে নিয়ে এখন ব্যস্ত। সঞ্জনার প্রথম হোলি এটা। হুম
রঞ্জনা, তুমি কি রঞ্জনা?
হুম
তুমি কি রঞ্জনা বেটা?
হুম। এই
কেন ফুচকা দেবো? 10 টাকার দেবো,
হুম,
10 টাকার বেশি দেবো না ফুচকাটা।
যাচ্ছে না।
কি করবো বলো,
হ্যাঁ ওকে
देखिए आने नहीं खोज रहे, क्या करूं, सिखा पढ़ा के लेके आए।
আলু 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 খাই আলু।
হুম
জল খাবেন এ বাবু, সাইডে সাইডে
জল পড়ে গেল।
সাইডে থাকো বাবু,
এদিকে এসো, এই ইয়েস একটু এদিকে খাবি নাকি দুটুকু? হুম
চলো খাও বাবু, এই বাবু খাও।
ধর,
যেটা
শুধু জল ফুচকা, আলু না?
আলু আছে কি?
না আলু নিচ্ছে না।
আলু নাই হবে
ওর মনের উপরে, কোনোদিন আলু খায় কোনোদিন খায় না।
না দেখাও,
না, শুধু জল দিয়ে খাই বেটা, সরে না, কাশি সর দিয়ে নিও, হালকা হালকা দাও, হ্যাঁ বেশি জল দিও না।
বাবু লাও।
হ্যাঁ এবারে।
তুই ঢক গেল খাওয়ার।
আমরা একটু বেরিয়েছিলাম, তারপরে এসে নিয়ে ঘরের সামনে এসেছিলো ফুচকা, ফুচকা খেয়ে নিলাম। আর এখন এখানে দাঁড়িয়েছিলাম। তারপর রাতের খাবারে ছিল রুটি আর মটর পনির, যেটা দিদিই বানিয়েছিল, তো ওটাই খেয়ে নিয়েছিলাম। আমরা সবাই মিলে এখন বসে গেছি রাতের খাবার খেতে।
তো খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, রুটি আর মটর পনির দিদি রান্না করেছিল, তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি মশারির ভিতরে এসে গেছি, সঞ্জনা আগেই শুয়ে গেছিলো, তো এখন এবারে শুয়ে যাব। আজকে আমি মশারির ভিতর থেকে ভিডিও স্টার্ট করেছিলাম আর মশারির ভিতর থেকে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কাল আছে সঞ্জনার ফার্স্ট হোলির ভ্লগ, তো ফটোগুলো তো আগে শেয়ার করব। তো আজকের মতো টাটা, গুড নাইট।